সঙ্গে আহ্বান জানাচ্ছি যে আপনারা প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন, প্রয়োজনে প্রতিশোধ নিন। আমি সেই সমস্ত শিক্ষক যাদের সেই সমস্ত শিক্ষক এখানে প্রশাসনকে অনুরোধ করছি, প্রশাসনকে অনুরোধ করছি দাদা আপনারা এইভাবে এরকম করবেন না। আমাদের শান্তিপূর্ণ মিছিল ছিল, এইভাবে আমাদের হাতাহাতি করবেন না। প্রশাসনকে আমাদের হাত জোড় করে নিবেদন করছি। প্রশাসন।
কি হয়েছিল আজকে?
আজকে আপনারা জানেন সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে যে তাতে আমাদের দেখা যাচ্ছে পশ্চিমবাংলায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে। সে তার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা একটা আমাদের রামপুরহাটের কার্যালয় থেকে আমাদের একটা প্রতিবাদ মিছিল বের হয়। সেই মিছিলটি শহর ঘুরে এসে আমরা কামারপট্টি মোড়ে আমাদের নেতৃত্বরা এসে দাঁড়িয়ে তাদের বক্তব্য নিজেদের মতো বক্তব্য রাখতে লাগে এবং হঠাৎ করে পুলিশ সিভিল ড্রেসে এসে আমাকে তুলে দেয় এবং আরও অন্যান্য কার্যকর্তাদের সঙ্গে হেনস্থা করে। আমরা এই চটিচাটা পুলিশের বিরুদ্ধে আমরা চাইছি তাদের ব্যবস্থা হোক, কারণ বেকার ছেলেগুলো যে চাকরি চলে গেল তাতে তাদের কোনো ভূক্ষেপ নেই। এইটাই আমাদের ছিল আজকে।
আপনার নাম?
অমৃতলাল ঘোষ।